Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ডেটটা নিশ্চয়ই তোমাদের মনে আছে, আজকে হচ্ছে 29শে ফেব্রুয়ারি, 29th Feb, অর্থাৎ সেই দিনটা যেটা 4 বছরে একবার করে আসে। আজ এই দিনটাকে লিপ ডে বলা হয়। আজকে জাস্ট তোমাদের ব্লগটা শুরু করছি একটু ইনফরমেশন দিয়ে অ্যাবাউট লিপ ডে। লিপ ডেটা কী, কেন 4 বছর অন্তর বছরে একটা করে দিন অ্যাড করা হয়। যারা জানো ওয়েল অ্যান্ড গুড, যারা জানো না তাদের জন্য নতুন ইনফরমেশন। আশা করছি ঠিক বলছি, যদি ঠিক না হয় কমেন্ট সেকশনে ঠিক করে দিও, বাট চেষ্টা করছি যতটা ইনফরমেশন দেওয়া সেটুকু ঠিক দেবো। তো এই লিপ ডে অর্থাৎ 29শে ফেব্রুয়ারি, এই দিনটা প্রথম ইন্ট্রোডিউস করেছিল হচ্ছে জুলিয়াস সিজার, এবং জুলিয়ান ক্যালেন্ডার থেকে এই একটা দিন ফেব্রুয়ারিতে অ্যাড করা হয়। এইটা ঘটনাটা ঘটে হচ্ছে 45 BC, মানে বিফোর ক্রাইস্ট, বুঝতে পারছো, বহু দিন আগে এটা ইন্ট্রোডিউস করা হয়েছিল। কেন করা হয়েছিল? মেন রিজন হচ্ছে earth moving around the sun. এটা কিন্তু এক্স্যাক্টলি 365 দিন লাগে না, 365 দিনের একটু বেশি লাগে, সেটা হচ্ছে 6 ঘন্টা বেশি লাগে। তো সেই 6 ঘন্টাকে 4 বছর ধরে জমিয়ে একটা দিন বানিয়ে ফেব্রুয়ারি মাসে ইনক্লুড করা হয়েছে, যাতে সব কিছুর হিসেব থাকে। কেননা ইয়ার ক্যালকুলেশন, সময় ক্যালকুলেশন, সব কিছু অ্যাস্ট্রোনমিক্যাল ক্যালকুলেশনসে প্রবলেম হতো। তো সেইটা যাতে না হয় সেই কারণে জুলিয়াস সিজার এটা ইন্ট্রোডিউস করেছিল 45 BC-তে। তো জুলিয়ান ক্যালেন্ডার থেকে আমরা দেখতে পাই। কিন্তু তারপরে 16 সেঞ্চুরিতে পোপও গ্রেগরিয়ান ক্যালেন্ডার বানিয়ে তো সেইটাকে আরেকটু রিফাইন করেছিল। তো এই হলো লিপ ইয়ারের হিস্ট্রি। এবং আমি জাস্ট চেক করছিলাম, across the globe around 5 million humans আছে যাদের জন্মদিন পরে হচ্ছে 29 ফেব, এবং প্রত্যেক 4 বছর অন্তর তারা একটা সুযোগ পায় তাদের জন্মদিনটা অ্যাকচুয়াল দিনে সেলিব্রেট করার। আর যাদের জন্ম এই 29 ফেবে তাদেরকে লিপলিংসও বলা হয়। সো তোমাদের কাছে যদি লিপ ইয়ার নিয়ে আর কোনো ইন্টারেস্টিং ইনফরমেশন থাকে কমেন্ট বক্সে জানাও। চলো ব্লগটাকে শুরু করি। এখন বাজে প্রায় 10টা। আমাদের কাজের দিদি এসে গেছে নিচে, ক্লিনিং অলরেডি স্টার্ট করে দিয়েছে। বরফি কান্নাকাটি করলো, কিন্তু তারপরে আবার কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছে। আমি ওই জন্য ওপরে এসেছিলাম ওকে তোলার জন্য। এনিওয়েজ চলো let's start the day. And yes, আজ থার্সডেও এসে গেল, আর 2 days to weekend.
करो ना छोटू, देखो उधर पापा को देखो, पापा को देखो, हाय कर दो, टू कर दो,
সব বোঝে, হ্যাঁ, বাংলা হিন্দি কিন্তু সব বোঝে। পাপাকে দেখো, দেখে নিল।
पापा को देखो उधर, उधर पापा देखो ना, पापा को बाय बोल दो, बाय हम जा रहे, बाय बोल दो ना इधर।
টাটা করে দে বাবাকে, টাটা।
बाय नहीं, वो टाटा बोलते हैं, टाटा।
टाटा टाटा कर दो, टाटा पापा टाटा नहीं नहीं करेगा, ऊपर जाना है। क्यों क्यों, क्या है ऊपर?
Good morning everyone, welcome to another vlog. তাই তো, কি বলবি, কি বলবি তুই? গুড মর্নিং বলে দে। এতক্ষণ ধরে আমাদের হাউস হেল্পের কোলে ছিল, কিছু করছে না। আসলে ওকে চেনে, এমনি দূর থেকে হাই হ্যালো করে, কিন্তু আজকে ও কোলে নিয়েছে তো কীরকম একটা এ করছিল।
ছোটবেলায় যেত কোলে,
আর ছোটবেলা রানা, হ্যাঁ কলকাতা যাওয়ার আগে অবধি যেত, তারপর কলকাতা থেকে ফিরে এসে যায়নি কারণ শরীরটা খারাপ ছিল।
মানে ওই আর কি।
ওটাই বলে যে ভুল গেয়া ক্যা, ভুলে গেছো আমাকে তুমি কলকাতায় গিয়ে? হ্যাঁ ভুলে গেছো কি গো?
এদিকে ঝুঁটি খুলে গেছে, ওদিকে আছে।
এদিকে জুটি আছে, নেমে গেছে এটা। কি কীরকম এক্সপ্রেশন দিতে আমাকে বলছে হামি দিতে। এই দেখো, উলি বাবালে উলি বাবালে উলি বাবালে, গুড মর্নিং কিসেস। হ্যাঁ কি কি বলছো? হ্যাঁ কি বলছো মাইয়া? হ্যাঁ মাইয়া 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 বলে দে একটুখানি। হ্যাঁ আচ্ছা একটু গান গেয়ে দে তো সকালবেলা। বাহ, তারপর গাও গাও, আরো গাও, আরো গাও, আর একটু গলা, আর একটু গেয়ে নাও। হ্যাঁ গেয়ে নাও, গেয়ে নাও, গেয়ে নাও, গলা ছেড়ে, গলা ছেড়ে। ই মা,
এটা আবার কি?
এটা আওয়াজ। ফ্ল্যাঙ্কিস দিয়ে দিচ্ছে সবাইকে, বাঁদর ঝোলার মতো ঝুলে যায়। এই দেখো ফ্ল্যাঙ্কিস দিচ্ছে।
কি আবার?
কি কি করবি? ওই লাইটটা জ্বালাতে বলছে, ওখানে একটা লাইট আছে, ওই লাইটটা জ্বালাতে বলছে। গরমকালে এই যে সমস্যাটা হচ্ছে না, এখন অলরেডি স্টার্ট হয়ে গেছে ব্যাঙ্গালোরে, সেটা জলের সমস্যা। কালকে যেটা নিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম, মানে প্রচুর ট্যাঙ্কার যাচ্ছে হ্যান ত্যান, বাট ব্যাপারটা হচ্ছে কিছুই না, কাবেরি ওয়াটার নিয়ে যে ঝামেলাটা সেটা কবে যে ঠিক হবে কেউ জানে না, সেটা আদৌ ঠিক হবে কি না। Because একটাই নদী যেখান থেকে তামিলনাড়ু এবং কর্ণাটকা দুটো জায়গাতেই জল আসে, তো সব জায়গায় কাবেরি ওয়াটার আসে না। আমাদের বাড়িতে আসে, মানে এই এরিয়াটাতে আসে জানি, HSR-এ আসতো জানতাম, বেলান্দুরেও শুনেছিলাম। কিন্তু প্রবলেমটা হয়ে যায় হচ্ছে যেখানে অ্যাপার্টমেন্টস, মানে বাড়ি হলে তবু ঠিক আছে, আমরা সেইভাবে জল তুলবো, ম্যানেজ করে নেবো, কারণ আমাদের বোরওয়েলের জলটাও আসে। আর অন্যান্য জায়গায় কী হয়, অনেকগুলো ফ্ল্যাটস তো এক একটা বিল্ডিংয়ে, তাদের ক্ষেত্রে খুব প্রবলেম হয়ে যায়, তখনই লাগে ট্যাঙ্কারগুলোকে ডাকতে। আর এক একটা ট্যাঙ্কার মানে যখনই আসে, যখন আমরা HSR-এ থাকতাম, ইনসিডেন্টটা বলি, তো আমাদের গরমকাল হলেই প্রচুর প্রচুর এরকম জলের সমস্যা দেখা যেত, যেটা মানে স্টিল কন্টিনিউইং। এবং ভবিষ্যতেও থাকবে। এই সমস্যাটা দিন দিন বাড়বে, বই কমবে না। তো সেটাই, যারা ব্যাঙ্গালোরে থাকো তারা জানো, আর যারা ব্যাঙ্গালোরে থাকো না তাদের জন্য বলছি, কলকাতায় জলের সমস্যা খুবই কম, মানে নেই বললেই চলে এখন। কারণ অনেক কিছু চেঞ্জেস হয়েছে, যেমন আমার শ্বশুরবাড়িতে অনেক কিছু চেঞ্জেস হয়েছে, ওখানেও জলের খুব সমস্যা ছিল আমার বিয়ের আগে আগে। বিয়ের পর তারপর ওখানে পাইপ টাইপ চেঞ্জ করে, তারপর টাইম কলের ব্যবস্থা করা, এই করা, অনেক কিছু করে সেই জিনিসগুলো ঠিক হয়েছে। বাট এখানে এই জিনিসটা ঠিক হওয়ার নয়, because দু জায়গাতে জল যায়, তামিলনাড়ু কর্ণাটকা যেটা বলছিলাম। আর মেন প্রবলেম হচ্ছে ফ্ল্যাটসগুলো, কারণ ফ্ল্যাটসগুলোতে তো জলের ওইভাবে মানে প্রচুর লোক, বুঝতেই পারছো, একটা বিল্ডিংয়ে অতগুলো ফ্ল্যাটস মানে প্রচুর লোক। মিনিমাম আমি তোমাকে বলছি, একটা বিল্ডিংয়ে যদি স্ট্যান্ড অ্যালোন বিল্ডিংও হয়, চোখ বন্ধ করে 20টা ফ্ল্যাট তো থাকে। এবার 20টা ফ্ল্যাটের জল মানে বুঝতে পারছো, তার মধ্যে লোক আছে। এবার এক একটা ফ্ল্যাটে বেশি, 4 জন 5 জন যেরম যেরম থাকে ফ্যামিলি নিয়ে সবাই, তো সেখানে সেরকম জলের খরচা। আর গরমকালে জলের খরচাটাও বেশি হয়, জল আমরা বেশি খরচ করি। কিছু একটা এই দেখো, দেখেছো
কলকাতা থেকে ফোন এসছে, ওই যে বাবা রয়েছে ওইখানে, আর এটা হচ্ছে ছোট গুল্লি।
দেখেছো দেখেছো? হ্যাঁ, এটা হচ্ছে ছোটগুলি। চোখের মণিটা দেখেছো কিরকম গ্রেইশ, খুব সুন্দর। কিরে বনুকে দেখেছিস তুই?
কি সব কথা বলছে।
এই দেখ বনু, এই দেখ বনু, হাসছে দেখো, হাসছে দেখো। হ্যাঁ বনু তো মা, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, দিয়ে দাও।
এই তো বনু, এই এটা হামু দিয়ে দাও। ওরে বাবা, হ্যাঁ মা, হ্যাঁ মা, বনু বনু বনু, হ্যাঁ বনু বনু,
ওরে বাবা রে। হ্যাঁ বনু বনু,
তোর জামা পরে আছে কিনা দেখো।
হ্যাঁ মনে হচ্ছে। হ্যাঁ বুম,
এই দে, এই দে, এই দে, বনু দে, বনু বনু, এই
বনুকে একটা, আচ্ছা বনুকে একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
একটা ফ্লাইং কিস দাও।
ও আমি দিয়ে দেবে, এই দেখো আমি দিয়ে দিচ্ছে,
দাদা একবার বনুকে পেয়ে কি আমাকে ভুলে গেলে?
বাবা।
ও শুধু হামি দিয়ে দিচ্ছে।
যাই হোক, আমরা এখন খেতে বসবো। আজকে আমাদের রয়েছে ডাল, এইখানে রয়েছে কাতলা মাছ, আর এখানে মা বেগুনি ভাজিয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ। না।
প্রিয়াঙ্কা সকালবেলায় তোমাদের জলের সমস্যা নিয়ে বলেছে, ব্যাঙ্গালোরে ওয়াটার প্রবলেম যেটা হচ্ছে। আর এখনও সেইভাবে গরমকাল আসেনি, পড়েনি। It's just February, মানে ফেব্রুয়ারি শেষ যদিও, বাট এখন থেকেই প্রবলেম শুরু হয়ে গেলে প্রপার গরমকাল মানে এপ্রিল মেতে কী অবস্থা হবে সেইটা ভেবেই আর কি ভয় লাগছে। যদিও আমরা এই বাড়িতে প্রবলেম এখনও ফেস করছি না, বাট তোমরা জানো যে আমরা এক মাসের মধ্যে বাড়িটা চেঞ্জ করবো, সেরকম একটা প্ল্যানিং আছে। আর প্রথমত কেন এই সমস্যাটা হচ্ছে, প্রিয়াঙ্কা যেটা শুরুতেই বলেছিল সেটা হচ্ছে কাবেরি ওয়াটার দুটো স্টেট শেয়ার করতে হয়, কর্ণাটকা অ্যান্ড তামিলনাড়ু। এবং লাস্ট বছর বৃষ্টি কম হয়েছে অ্যাক্রস কর্ণাটকা রিজন, এবং তাই জন্য ওয়াটার লেভেলস কম, ওয়াটার রিজার্ভার্সে ওয়াটার লেভেলস কম, সেই কারণে জল সাপ্লাই কম হচ্ছে। আর ব্যাঙ্গালোরের রিকোয়ারমেন্ট হচ্ছে 1700 মিলিয়ন লিটার ওয়াটার।
ব্যাঙ্গালোরের রিকোয়ারমেন্ট জলের on a daily basis 1700 million litre, এবং সেই জায়গায় ব্যাঙ্গালোর পাচ্ছে হচ্ছে 1450 মিলিয়ন লিটার। তো একটা গ্যাপ রয়েছে, বেশ খানিকটা গ্যাপ রয়েছে। তো এই গ্যাপটা পূরণ করে হচ্ছে বোরওয়েল, ডিপ টিউবওয়েলস আর এই ট্যাঙ্কার, যে জলের ট্যাঙ্কারগুলো আসে। ওটার মোটামুটি ইস্ট ব্যাঙ্গালোর যদি দেখি, ইস্ট ব্যাঙ্গালোরে কিন্তু কাবেরি ওয়াটার যায় না, ওরা সম্পূর্ণভাবে বোরওয়েল, ডিপ টিউবওয়েল এবং ট্যাঙ্কারের জলের ওপর ডিপেন্ডেন্ট পুরো। এবার সমস্যা যেটা হয়েছে, বোরওয়েল শুকিয়ে যাচ্ছে, যেহেতু লাস্ট বার বৃষ্টি কম হয়েছে, রেন ওয়াটার হারভেস্টিং ঠিকমতো করে এনফোর্স করতে পারেনি গভর্নমেন্ট। তো বিভিন্ন কারণে ওই বোরওয়েলের জল শুকিয়ে যাওয়াতে চাপটা গিয়ে পড়েছে হচ্ছে ট্যাঙ্কার্সদের ওপর, মানে ট্যাঙ্কার্স যারা জলের, যারা ট্যাঙ্ক জল সরবরাহ করে, তো তারাও তো বোরওয়েল থেকেই নেয়। তারা এবার ইলিগাল প্রচুর বোরওয়েল করার চেষ্টা করছে, যদিও গভর্নমেন্ট যথেষ্ট তৎপর সেইগুলো ধরার জন্য, এবং তারা প্রচণ্ড এক্সপ্লয়েট করছে কনজিউমার্সদের। মানে কনজিউমার্সরা তো মানে যে পারছে তারাই এক্সপ্লয়েট করে যাচ্ছে, তো এরাই বা কেন বাদ যাবে, এরাও এক্সপ্লয়েট করবে কনজিউমারদের। একটা জলের ট্যাঙ্কারে মোটামুটি 10,000 থেকে 12,000 লিটার জল থাকে। ওটার রেগুলার প্রাইস ব্যাঙ্গালোরে হচ্ছে somewhere in the range of 600 থেকে 1000। এবার যেহেতু ডিমান্ড বেশি, সাপ্লাই কম, ওরাও প্রাইসটা হাইক করে দিয়েছে। আর এতটাই হাইক করছে সেটা হচ্ছে অ্যারাউন্ড 2000 থেকে 2800, 850, মানে 3 টাইমস প্রাইস ইনক্রিজ করে দিয়েছে। তো আর এই পুরো দামটাই কিন্তু কনজিউমার্সদের বহন করতে হয়। যারা একটা অ্যাপার্টমেন্টে থাকে সেটাই সেই প্রাইসটা শেয়ার হয় সবার সাথে, বা যারা ইন্ডিভিজুয়াল ঘরে থাকে, যেমন আমাদের মতো, আমাদের যদি এরকম জল নিতে হয় পুরো টাকাটাই আমাদের দিতে হবে। যদি আমাদের অতটা জল হয়তো লাগবে না, আমাদের ক্যাপাসিটি অতটা নয়। তো এই হলো গিয়ে ব্যাপার। বাট যেটা গুড নিউজ সেটা হচ্ছে দুটো গুড নিউজ। বলেন, there is light at the end of the tunnel, মানে আশায় বাঁচে চাষা। তো সেটা দুটো নিউজ হচ্ছে, এক, তো বিবিএমপি বলেছে স্যাটারডের মধ্যে ওরা একটা ডিসিশন নিয়ে এই যে ট্যাঙ্কারের যে এক্সরবিটেন্ট প্রাইসিং, সেই প্রাইসটাকে ওরা ক্যাপ করবে, যাতে সবাই খুশি থাকে। সেইটা একটা গুড নিউজ। এবং আরেকটা গুড নিউজ হচ্ছে এপ্রিলে কাবেরীর ফিফথ লেভেলের, ফিফথ লেভেল না ফিফথ স্টেজের একটা কোনো কাজ আছে, সেটা কমপ্লিট হবে। সেইটা কমপ্লিট হলে আরও কিছু excess water, excess million litres of water কিছু ব্যাঙ্গালোরে ঢুকবে। এক্স্যাক্ট অ্যামাউন্টটা আমার ঠিক খেয়াল নেই, বাট সেইটা আসলে এপ্রিলের পর থেকে অনেকটাই ব্যাঙ্গালোরের জলের সমস্যা সমাধান হবে, which sounds like a very good thing. প্রত্যেক সমস্যারই সমাধান থাকে, আশা করছি এই সমস্যাগুলোও সমাধান হবে নিয়ার ফিউচারে। এবং আমরা যারা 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 ব্যাঙ্গালোরে থাকি, যারা যারা ব্যাঙ্গালোরে আসতে চাও, সবাই যেন ভালোভাবে ব্যাঙ্গালোরে থাকতে পারে, এইটুকুই বলার ছিল। প্রিয়াঙ্কা আমাকে বলে গেল তুমি এখানেই শুয়ে থাকো, একদম নড়বে না। এখানে কি আছে বুঝতে পারছি না, চলছে টিকটিকি নাকি, আমাকে বলছে নড়বে না। আমি তো ঘাবড়ে গেলাম এখানে।
চুপচাপ শুয়ে থাকো,
টিকটিকি আমার জম।
ওই জন্যই বলছি চুপ করে শুয়ে থাকো, কোনো রকম ভাবে।
প্রিয়াঙ্কা আসছে টিস্যু ফিসু নিয়ে খাইছে। কোনখানে ভাবি দেখো, ধরেছ? মাই গড, যা বেরিয়েছে।
ওয়েট ওয়েট ওয়েট, সরো তুমি একটুখানি।
আমি সরেই যাবো, ওইখানে চলে গেছে। কি ছোট গো,
আরে প্রচন্ড ছোট, কোথায় গেল?
নিচে ঢুকে গেল। ফাইনালি ধরা পড়েছে, তাকে আমরা তো বাইরে গিয়ে ছেড়ে আসছে প্রিয়াঙ্কা।
আমরা তুমি যদি করতে পারতে।
আমরা না, প্রিয়াঙ্কা আগে ছেড়ে এসে এটা পরে গোছালো হবে, যদি ফাঁক দিয়ে বেরিয়ে যায়।
আরে সরাই, কিচ্ছু ফাঁক দিবে না, তো আটকানো আছে।
ঠিক আছে ঠিক আছে।
এ না,
আরশোলা নিয়ে আসবো নাকি?
তাই না? আমি টিকটিকি এনে দেবো, আমার আসলে বাঁচিয়ে দেবে, টিকটিকি আমাকে বাঁচিয়ে দেবে।
এইগুলোর জন্যই ভয়, এরা তো বুঝবে না কি টিকটিকি কি খেলনা, তখন মুখে দিয়ে দেবে। অশোক দা এসছে কয়েকটা ওষুধ নিয়ে। কালকে ওইটা সকালে দিয়ে দিও, ওই সুগারের ওষুধটা। আসলো হচ্ছে বরফির স্যারেলাক আর দুধ। তোমার কি হলো বরফি?
ওইগুলো নেবে এখন, ওইটা টাইট করবে, দেখেছো দেখেছো, টাইট করবে, দেখেছো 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 কিভাবে চলে আসছে,
তোমারই তো দুধ আসলো। ভগবান, ইস,
কিভাবে চলে আসছে, কিভাবে চলে
তোমার কি সেরেলাক খাবে নাকি?
আসছে।
বরফি এখানে দুধ খাচ্ছে ঠিকই, কিন্তু আমাদের চায়ের জন্য দুধ নেই,
দাও, ওর থেকে নিয়ে নাও, ওর থেকে নিয়ে নি, দে দুধ দে দে।
তাই জন্য আমি এখন যাচ্ছি চট করে দুধ আনতে। মা চা অলরেডি বসিয়ে দিয়েছে, চাপিয়ে দিয়েছে, চা পাতা ফুটছে, তাড়াতাড়ি যেতে হবে, দৌড়ে আসতে হবে।
কাজ শেষ হয়ে গেছে ফাইনালি। আজকে সকাল থেকে হালকা যাচ্ছিল, বাট তারপর দুপুর থেকে এত বেশি কাজ, এত বেশি কাজ আসতে শুরু করলো, মানে মাথা খারাপ করে দিল। 8টার সময় তো দেখছিলাম যে যেন শেষ হচ্ছে না, এখন বাজে 9টা। আর কি বলে, কি হচ্ছে,
বাবা, দেখতে দেখতে 9টা বেজে গেল।
আমরা এখন চা নিয়ে বসেছি, সবাই চা খাচ্ছি, because কাজ না শেষ হলে ওরমভাবে বসে না শান্তি করে চাটাও খাওয়া যায় না। আর আমি ওরমভাবে তাড়াহুড়ো করে খেতে পারি না, যে কোনো খাবার জিনিস আমি একটু আস্তে আস্তে খাই, সেটাকে রেলিশ করে খাই, মজা নিয়ে খাই, আনন্দ করে খাই। যাই হোক, আজ রাত্রে কী হবে রান্না?
রাত্রিরে আজকে আমি বলবো না,
রাত্রে আজকে রান্না বলবে না, কারণ বাড়িতে সেরকমভাবে কিছু নেই, দেখতে হবে কী কী আছে। যাই হোক, যেটা আছে সেটাই দেখি, মানে কি আছে সেটা দেখি আগে। আর একজন বিস্কুট খাওয়ার জন্য কী কাণ্ড করছে মায়ের সাথে।
নাই, হাতে নেই।
কি এবার এদিকে এসছে রানার কাছে। রানা তুমি তো বিস্কুট খাচ্ছ বাবা।
না শেষ।
আবার যাচ্ছে, আবার গেছে মায়ের কাছে বসে।
ও করে প্রথম চুপটা করে, তারপর চুপ করে বসে পড়ে।
আর এই যে আর একজনকে দেখো, এই লায়লাকে বিস্কুট দিচ্ছ মা? মা লায়লাকে বিস্কুট দিচ্ছ?
লাইলাকে ট্রিট দিচ্ছি, ট্রিট।
ট্রিট কই লায়লা, ট্রিট খাবি? লায়লা ট্রিট খাবি? বিস্কুট খাবি? সে কিন্তু কানটা খাড়া করেছে, আর যাই বলো, ট্রিট ট্রিট খাবি? এই দেখো, এই একটা কথায় বোজোকে অঘোর, মানে অঘোর, মানে অঘোরে ঘুমানো অবস্থা, মানে গভীর ঘুম থেকেও তুলে আনা যায়।
অগর থেকে ঘুরে আনা।
কিরে ট্রিট খাবি?
তখন বেরিয়েছিলাম দুধ আনতে, এখন বেরিয়েছি ডিম আনতে। যদিও এখন বাজে প্রায় 11টা। আলু ভাজা ভাত খাবো বলেছিলাম, কিন্তু মনে হলো একটু ডিম দিয়ে খাবো, এই ডিম পেঁয়াজ দিয়ে ভুজিয়া করে উইথ আলু। তো তার জন্য ডিম দেখি শেষ। এখন রাত্রিরে বেরিয়েছি অনেকটা দূর থেকে, একটা ডিমের দোকান, মানে একটা মুদির দোকান খোলা ছিল, সেখান থেকে নিলাম। এখন হেঁটে হেঁটে বাড়ি ফিরছি।
এতক্ষণ ধরে কমেন্ট পড়ছিলাম, কমেন্ট সেকশনটা দেখলে বুঝতে পারবে। এই যে খালি বোতল নিয়ে, হ্যাঁ খাও খাও, খালি বোতল নিয়ে এই চলছে, কিছু নেই ওর মধ্যে, কিন্তু ওটা চুষে চুষে খাবে। আর আমাকেও বলছে মা মা খাও, না আমাকেও খেতে হচ্ছে। এই এই ইচ্ছা করে কেন কাশছো? চলো চলো খাবে, চলো চলো খাবে চলো। আমরা এখন বসে বসে আজকে একটা জিনিস স্টার্ট করলাম, সেটা হচ্ছে বাড়ি খোঁজা অনলাইনে, কারণ অলরেডি শেষ হয়ে এলো, আজকের দিনটাই লাস্ট, মানে আজকেই হচ্ছে লাস্ট ডেট অফ ফেব্রুয়ারি, কাল থেকে মার্চ স্টার্ট হয়ে যাচ্ছে, 1 মার্চ। আর আমাদের এই মাসের মধ্যেই খুঁজে শিফট করে যেতে হবে, যাতে আমরা এপ্রিল থেকে নতুন জায়গায় নতুনভাবে শুরু করতে পারি। আর সেটা ভেবে আমরা খুব তাড়াতাড়ি শুরু করে দিলাম, একটু লেট হয়ে গেল, তাড়াতাড়ি ঠিক না, বাট হ্যাঁ শুরু তো করতেই হতো। তাই নো ব্রোকার, housing.com এইসব জায়গায় দেখছি যেখানে আমাদেরকে ব্রোকারেজ আলাদা করে দিতে হবে না, তো সেটাই চেষ্টা থাকে আমাদের সবসময়। আর আমরা যতগুলো বাড়ি মোটামুটি চেঞ্জ করেছি আজ অবধি সবই নো ব্রোকারের থ্রু দিয়ে করেছি। এটা জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করছি, যারা ব্যাঙ্গালোর আসতে চাও বা যারা আছো ব্যাঙ্গালোরে শিফট করতে চাও, রেন্টেড প্লেস বা ধরো ওন করতে চাও, কিনতে চাও, তোমরা নো ব্রোকারের হেল্প নিতে পারো। নো ব্রোকার সব দিক থেকে হেল্প করে, মানে লিগাল, ইভেন তোমার প্রপার্টি খোঁজা থেকে শুরু করে লিগাল ডকুমেন্টস, তারপর যে কোনো লিগাল ব্যাপার স্যাপার, সেগুলো সব নো ব্রোকার হ্যান্ডেল করে থাকে। কি বলছে?
ওই দেখ, ওই দেখ, কি এটা? কি
মিম? এ মা, ওটা ডিম বরফি, মিম নয় ডিম।
নিম তিতো।
কি রে, কি খেলি এটা? কি খেলি এটা বরফি? ওটা কি খেলি? কি ওটা? ঠিক করে বল, কি ওটা? কি নাম? নাম কিন্তু ওটা কি?
এটা কি? কি এটা?
না,
ব্যস্ত।
এখন খাওয়ার জন্য ব্যস্ত। খেয়ে নে, খেয়ে নে। আজকে তাড়াতাড়ি খেয়ে ঘুমোতে হবে, জানি না কটায় ঘুমোতে পারবো, কারণ কালকে সকালবেলা উঠে আমাকে অফিস যেতে হবে। কালকে ফ্রাইডে, আর কালকে আমাদের একজন খুব চেনা জানা বলতে পারো, কারণ আমি আগের অফিস থেকে চিনি, মানে আগের কোম্পানি থেকে তাকে চিনি, তো তার কালকে লাস্ট ওয়ার্কিং ডে। তো আমরা কিছু প্ল্যান করেছি, তার জন্য সারপ্রাইজ প্ল্যান করেছি, লাঞ্চ প্ল্যান করেছি, তো সেগুলোই হবে কালকে গিয়ে অফিসে। ডিনার কি হবে, ডিনার কি হবে করতে করতে মা ডিম আলু ভাজা করে দিয়েছে, ডিম আলু পেঁয়াজ দিয়ে ভেজে লঙ্কা টঙ্কা দিয়ে, আর ভাত তো আছেই, আর বাকি কালকের অল্প একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেনও আছে, সেটাও গরম করে নিচ্ছি, ওটাই বা রেখে দিয়ে কী করবো, খালি করে দিই, সেই জন্য সেটা গরম হচ্ছে, ওটা হয়ে গেলে আমরা খেতে বসবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু টিভি টিভি দেখছিলাম বসে, বাজে 12:30 বেজে গেল দেখতে দেখতে। এনিওয়েজ, আমার একটা কাজ আছে, সেই কাজটা সারতে হবে আজকে রাত্রেবেলা। তো মোটামুটি 1-1.5 ঘন্টা লাগবে কিছু না হোক। তো আমি ভাবছি আজকে রাত্রিরে সেরেই শোবো, কেননা এমনিতেও বরফি জেগে থাকবে ওপরে, তো ঘুম তো এত তাড়াতাড়ি হবে না। তো কাজটা তাড়াতাড়ি সেরে নিই আজকে, তারপরে শুতে যাবো। মিনওয়াইল প্রিয়াঙ্কা বরফিকে নিয়ে ওপরে চলে যাচ্ছে। ওপরে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে আজকে।
পাগল হয়ে যাচ্ছে, কি কাণ্ডটাই না করছে সব ফেলে।
কোথায় যাবে, কোথায় যাবে বরফি?
কোথায় যাবি? কোথায় যাবি?
হ্যাঁ
কোথায় যাবি?
হ্যাঁ,
কোথায় যাবি? কোথায় যাবি? আচ্ছা আচ্ছা, কোথায় যাবি?
ওপরে।
আচ্ছা বলছি, আচ্ছা বলছি যাবি? আচ্ছা বলছি না, কোথায় যাবি বল, দেখা, আঙুল দিয়ে দেখা। এই ঘরে যাবি? কোথায় যাবি ঠিক করে দেখা, ঠিক করে দেখা, কোথায় যাবি, কোথায় যাবি দেখা।
ঠিক করে বল।
হ্যাঁ বলো টাটা, বলে দাও টাটা।
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
চলো আর লেট না করে কমেন্ট সেকশনটা পড়ে নিই। ফার্স্ট কমেন্ট হচ্ছে বিশ্বজিতের, নিউএস থেকে পড়ছি। বিশ্বজিৎ লিখেছে, রানাদা তোমার অফলাইন বাজার করতে, আচ্ছা তোমার এক্সারসাইজও হবে, কিপ it up. আচ্ছা বুঝলে, এটা আমি বহুদিন ধরে বলছি, বহু বছর ধরে বলছি।
সেটা
আজকে হয়তো টাকা বাঁচানোর জন্য রানা জিনিসটা করছে, এত বেশি খরচা হচ্ছে বলে, বাট এটা আমি বহুদিন আগে থেকে বলছি, হাঁটো হাঁটো, একটু হেঁটে গিয়ে বাজার করে আসি চলো। যাই হোক, ফাইনালি he started, আমরা এটা কন্টিনিউ করবো ডেফিনেটলি, করতেই হবে।
এরপরের কমেন্ট অর্চিষ্মানের। অর্চিষ্মান লিখছে যে এটা একদম ঠিক বলেছো রানাদা, অনলাইন থেকে ম্যানুয়ালি গিয়ে কেনাটা অনেক সাশ্রয় হয়, বিশেষ করে যারা বাড়ির বাইরে থাকে কাজের জন্য। সেটাই বলতে চেয়েছিলাম, thank you. Same জিনিসটাই আমরা বলেছি। Thank you Archishman কমেন্টের জন্য। তারপরের কমেন্ট তোরা আন্টি।
তোর আন্টি লিখেছে, আমি পড়ছি, আজকের বিষয়টা ভীষণ ভালো ছিল। এই অনলাইন ব্যাপারটা আমাদের দুজনের একদম পছন্দ না। আমাদের একদম বাড়ির পাশেই মুদির দোকান, প্রয়োজনে আমরা ফোন করে জিজ্ঞেস করে নিই জিনিসটা আছে কিনা, তারপর গিয়ে নিয়ে আসি। আরেকটা রানা খুব সঠিক কথা বলল, করোনার সময় এইসব দোকানই আমাদের বাঁচিয়ে রেখেছিল। একদম ঠিক। খুব রাত হলে অথবা বয়স্ক মানুষ যারা বেরোতে পারছেন না তাদের জন্য অনলাইন খুব ভালো। আজ বরফি ওর মায়ের সাথে আদর করা দেখতে খুব ভালো লাগলো, ওর ভাষায় কথা বলাটা দেখছি। আর প্রিয়াঙ্কা চুল কাটা আমি রবিবারই দেখেছি আর লাইক দিয়ে দিয়েছি। হ্যাঁ মা, খুব ভালো লাগছে, আরো বেশি স্মার্ট লাগছে, ভালো থেকো, বরফিকে অনেক আদর। Thank you so much তোরা আন্টি। অ্যান্ড তুমি যেটা বলেছো ডেফিনেটলি আমাদেরও মানে পার্টিকুলারলি আমার পছন্দ না অনলাইন ওরকমভাবে কেনার, বাট সময় সুযোগ থাকে না তো যে কারণে কেনা হয়। বাট এখন আমরা দুজনে ডিসাইড করেছি যে আমরা এটা করব না, কারণ আমরা একটা হিউজ ডিফারেন্স দেখেছি। সেটা আমরা হয়তো অন্যান্য কোনো জায়গায় যদি ইনভেস্ট করতাম বেটার হতো। মানে এতদিন ধরে যেটা 4 বছর ধরে চলছে, 3 বছর ধরে যেটা চলছে, সেটা তাহলে একটু আরো ওখানে ইনভেস্ট করাটা বেটার হতো, সেটাই।
আর দেখলে আমি আজকে 11টার সময় আমি ডিম আনতে বাইরে গেছি। আগে আমি জাস্ট এটা ভাবতেই পারি না, বাট হ্যাঁ গেলাম, একটু দূরে যেতে হলো ঠিকই, বাট পেলাম, এটাই যা। চলো পরের কমেন্টে যাচ্ছি।
Thank you তোর আন্টি।
মধুমিতাদির দুটো কমেন্ট। খুব ভালো লাগলো রানা এই টপিক নিয়ে ডিসকাস করলে, খুব ভালো লাগছে, এরকম এভরিডে কিছু টপিক নিয়ে ডিসকাস করলে আমাদের ভালো লাগবে। সত্যি চাউমিনটা দারুণ লাগলো দেখতে, খেতেও দারুণ।
হ্যাঁ,
কি মজা করছে বরফি। তোমাদের কমেন্ট সেকশনে আমাদের মনটা ভালো হয়ে যায়। তোমাদের কমেন্ট সেকশনের জন্য বরফির বার্থডেতে আমাদের মনে হচ্ছিল না ফার্স্ট টাইম সবাই মিট করছি।
এটা ভাবতে পারো। আমি এখন তপেশকে বলি, আমি ব্যাঙ্গালোরে গেলে আমার এতগুলো ফ্যামিলি আছে, টেনশন হয় না যেতে, আগে যেটা হতো। হ্যাঁ মধুমিতা, তুমি ঠিক কথাই বলেছো, এখানে আমরা আছি আর আমরা এখানে ফ্যামিলির মধ্যেই থাকি। আমাদের যে বন্ধু বান্ধব এরাই আমাদের ফ্যামিলি, বাড়ির বাইরে থাকলে যেটা হয় আর কি। আর আরেকটা কমেন্টে তুমি লিখেছো যে রানা তোমাদের বাড়ি নিয়ে কি হলো জানিও। একটু আগে প্রিয়াঙ্কা বললো আমরা খোঁজা স্টার্ট করব, স্টার্ট করে দিয়েছি বাড়িতে বসে ফিজিক্যালি খোঁজা।
ইয়েস, করে দিয়েছি। এটা অনলাইন, এটা অনলাইন আগে সার্চ করছি।
মেবি আমরা, হ্যাঁ আমরা উইকেন্ড থেকে ভাবছি বেরোবো খুঁজতে।
হ্যাঁ,
অলরেডি অনেকে ফোন করে রেখেছে, মেসেজ করে রেখেছে যে আমরা খালি আছি, স্যাটারডে দেখতে যেতে পারি।
দেখতে যেতে পারি, মানে তোমাদেরকে নিয়ে যাবো এরকম।
হ্যাঁ, তো সেরকম কিছু একটা প্ল্যান প্রোগ্রাম করবো।
এই যে তুমি যে কথাটা বলেছো যে যেহেতু আমরা বাইরে থাকি তাই মানে বন্ধু বান্ধবরাই আমাদের ফ্যামিলি, ওদের মধ্যে থেকেই অনেকে আমাদেরকে বলেছে, মানে প্রায় সবাই বলেছে আমরা বলে দিচ্ছি এখানে দেখ বা ওখানে দেখ।
হ্যাঁ, আমি বলে রাখি সৌম্য তো আগে থেকে বলেইছে, প্লাস রিসেন্টলি আমাকে সৌমিক, তোমরা আমাদের পিকনিকে বা ছাদের হাটে হয়তো দেখে থাকবে পল্লবী আর সৌমিককে, তো সৌমিক নিজে থেকে বলে রেখেছে যে আমি স্যাটারডে একদম ফাঁকা আছি, আমরা বাড়ি দেখতে যেতে পারি।
হ্যাঁ
তো let's see, আমরা বাড়ি দেখতে যাবো, আড্ডা হয়ে যাবে তার ফাঁকে, এই আর কি, এটা নিয়েই আমরা থাকি।
হ্যাঁ।
লাস্ট কমেন্ট করেছে হচ্ছে শ্যামল ভট্টাচার্য। শ্যামল, অনেকদিন পরে কমেন্ট করেছো তুমি। তো তোমার কমেন্ট অলরেডি রিপ্লাই আমি করে দিয়েছি, because আমার মনে হচ্ছিল রিপ্লাই করাটা দরকার তখনই। তো তুমি লিখেছো যে ভ্লগে আরেকটু ইনফরমেটিভ হলে ভালো হয়। এক্সাম্পল হিসেবে বলতে পারি এখন ব্যাঙ্গালোরে ভীষণ ওয়াটার ক্রাইসিস চলছে, কিন্তু আপনাদের ভ্লগে সেই ব্যাপারে কোনো আপডেট নেই। একদম ঠিক কথা বলেছো, কিন্তু যেদিন তোমার কমেন্ট এসেছে সেদিন সকালেই প্রিয়াঙ্কা একবার উল্লেখ করেছে ব্যাঙ্গালোর ওয়াটার প্রবলেমের কথা। আর কি বলতো, ইনফরমেশন দেওয়ার আগে প্রপার ইনফরমেশনটা আমাদের কাছে থাকা উচিত। যেহেতু আমরা এই প্রবলেমটা এখন কয়েকদিন হলো ফেস করিনি, তো সেই জন্য সেই ইনফরমেশনটা ছিল না, এবং ইনস্ট্যান্টলি স্পন্টেনিয়াসলি সেই ইনফরমেশনটা শেয়ার করার মতো আমাদের কাছে পয়েন্টস হয়তো সেই মুহূর্তে ছিল না বলে বেশি ইলাবোরেট করতে পারিনি। বাট যেটা তোমরা আজকের ব্লগে দেখতে পারবে, কাউকে আমার এটা সবসময় মনে হয় যে কাউকে ভুল ইনফরমেশন দিয়ে লাভ নেই, মিসলিডিং ইনফরমেশন দিয়ে লাভ নেই। তো সেইটুকু সময় আমরা নিয়ে আজকে তোমাদের প্রপারলি ওয়াটার প্রবলেম নিয়ে যে ইস্যুটা চলছে সেইটার একটা পিকচার তোমাদের হয়তো দিতে পেরেছি। তো সেটাই।
এই যে একটা সাউন্ড হচ্ছে না, এটা কিন্তু অ্যাকচুয়ালি ট্যাঙ্কার যাচ্ছে।
ট্যাঙ্কার যাচ্ছে।
মানে আমি যখন থেকে, মানে তুমি যখন কমেন্টটা করেছো সেই দিন থেকে, মানে কালকে থেকে আমরা অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি ট্যাঙ্কারের যাওয়া আসা, তার আগে অবধি দেখতে পাইনি। সুতরাং আমরা বুঝতে পারছিলাম না আদৌ সমস্যাটা হচ্ছে কি হচ্ছে না, কারণ এই সময় সমস্যাটা হয়, শুরু হয়। তো সেটাই আলটিমেটলি দেখতে পেয়েছি বলে তখনই আলোচনাটা শুরু করেছিলাম। আর আজকে যেহেতু ওটা নিয়ে কথা বলেছি, তার রিজন কি কি না, কি থেকে সমস্যাটা হচ্ছে সেই নিয়ে আমরা কথা বলেছি। তো ডেফিনেটলি হয়তো তুমি আজকের ব্লগটা দেখলে বুঝতে পারবে।
আর thank you so much, তোমরা যে নিজে থেকে এসে এতটা আমাদের হেল্প করছো, আমাদের ধরিয়ে দিচ্ছ, এরকম ভাগ্য হয়তো সবার হয় না।
আর এক্স্যাক্টলি,
We are lucky to have you as our subscribers, viewers, যাই বলো না কেন, ওয়েল উইশার্স।
একদম।
এটা আমি আগের ব্লগেও বলেছি, আজকেও বলছি, কারণ কথাটা সত্যি। চলো তাহলে আজকের কমেন্ট সেকশন এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগের অন্য কোনো কমেন্ট সেকশনে। বরফি আবার ডিনার করবে। চলো ততক্ষণের জন্য টাটা।